দাম মানুষের নাগালের বাইরে। গত এক বছরে 70 বারের বেশি এই স্বর্ণের দাম বাড়ছে। তো সাম্প্রতিক সময়ে হঠাৎ করে যে উলম্ফন হয়ে গেল স্বর্ণের দামে, অনেকে মনে করছে মনে হয় দামটা কারেকশান হবে, অর্থাৎ দামের এক ধরনের পতন ঘটবে, তখন আপনি একটা বিনিয়োগ করবেন। খুব ভালো কথা। কিন্তু আন্তর্জাতিক ফোরকাস্টগুলো বলছে বা পূর্বাভাসগুলো বলছে যে স্বর্ণের দাম আর আসলে কারেকশান হওয়ার সুযোগ নাই। কেন সুযোগ নাই? প্রথম কথা হচ্ছে ডলারের যে দাম, ডলারের যে অস্থিতিশীলতা বিশ্বব্যাপী পরিগণিত হচ্ছে বা দেখা যাচ্ছে, এ প্রেক্ষিতে স্বর্ণের দাম কমার কোনো সম্ভাবনা নেই। কারণ ডলারে বিনিয়োগ না করে অনেকে আসলে স্বর্ণে বিনিয়োগ করছে, বিশেষ করে সারা বিশ্বব্যাপী রাষ্ট্রীয়ভাবে বা কেন্দ্রীয় ব্যাংকগুলো বিনিয়োগ করে যাচ্ছে। গত এক বছরে প্রায় 52% আন্তর্জাতিকভাবে বাড়ছে এর দাম। আমাদের এখানে আরও একটু বাড়ছে। তো এর পিছনে আসলে একটা সিন্ডিকেট দায়ী অনেকে বলে এবং বাস্তবতাও আছে, এটা নিয়ে অন্যদিন কথা বলবো। কিন্তু কথা হচ্ছে যে স্বর্ণের দাম কি আর কমবে কিনা? স্বর্ণের দাম আসলে আর কমার সম্ভাবনা খুব কম। এই যে মাঝে সাঝে বা ইন্টারন্যাশনালি 0.02% বা এরকম যদি কম বেশি আন্তর্জাতিকভাবে হয়, সামান্য 1000-2000 টাকা বাংলাদেশে কারেকশান হবে। কিন্তু যুক্তরাষ্ট্র কিংবা অন্যান্য যে পূর্বাভাস দেওয়া প্রতিষ্ঠানগুলো বলছে না কমার মূল কারণ হচ্ছে আরও 0.4% বেশি দামে এরই মধ্যে উৎপাদনকারী প্রতিষ্ঠানের সঙ্গে সরবরাহ করার জন্য অনেকগুলো প্রতিষ্ঠান চুক্তি করছে। তাহলে বেশি দামেই যদি চুক্তি করে, তাহলে এই স্বর্ণের দাম কিভাবে কমবে? সুতরাং তার প্রভাব আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম যদি বাড়ে, সঙ্গে সঙ্গে এটা দেশীয় বাজারে পড়বে। দেশীয় বাজারে যারা আছে এরা তো বিন্দুমাত্র সময়ক্ষেপণ করবে না, বরং আন্তর্জাতিক বাজারে যে গতিতে বাড়বে তার চেয়ে আরও বেশি গতিতে বেশি মুনাফার আশায় বাংলাদেশের জুয়েলার্স সমিতি বাড়ায়।